যশোরের শার্শা উপজেলার ইছাপুর গ্রামে এবার বাণিজ্যিকভাবে ১৩ শতাংশ জমির উপর আঙ্গুর ফল চাষ করেছেন মহসিন আলী। দৃষ্টিনন্দন এই বাগানের কম বেশি প্রায় প্রতিটি গাছেই থোকায় থোকায় আঙ্গুরে পরিপূর্ণ। আমাদের দেশে চাষ করা আঙ্গুর সাধারণত টক হয়ে থাকে, তবে এই ধারণাকে পাল্টে দিয়ে এবার দেশের মাটিতেই সুস্বাদু মিষ্টি আঙ্গুর চাষ করেছেন মহসিন আলী।
আঙ্গুর ফল লাগে আমার খুব ভালো লাগছে। আর এই ফল তো মনে করেন যে প্রচুর মিষ্টি। আর তো ধরন মনে করেন যে পয়লা লাগাইছি এবছর মনে করেন যে 5 কেজি 7 কেজি 8 কেজি করে হয়েছে। এই যখন আর বছর তো মনে করেন যে এই ভুঁইটায় আমার আশা করা যায় যে মানে গাছের যে ধরন, আর বছর তো মনে করেন এইসব গাছে একটা একটা গাছে 3 মণ 2 মণ 3 মণ করে ফল আসবে আশা করা যায়।
শুধু মহসিন আলী নয়, তার এই সফলতায় খুশি হয়েছেন এলাকাবাসীও।
আমাদের এলাকায় মহসিন ভাই যে আঙুরের চাষ করেছে, তা আমাদের কাছে খুবই ভালো লাগছে বিষয়টা। আমরা প্রতিনিয়ত এখানে আসি, এসে মহসিন ভাই যে প্রথম আঙুরের চাষে যে ফলনগুলো আসছে এগুলো সে বিক্রি করতেছে না, সাধারণ মানুষ দেখতে আসছে এবং ইয়ে করতেছে। আমরাও প্রতিনিয়ত এসে খাই। আসলে আঙুরগুলো খুব মিষ্টি এবং খুবই ভালো লাগছে যে আমাদের এলাকায় একটা আঙুরের নতুন চাষি তৈরি হয়েছে। সে সামনের দিন আরও বাড়াবে শুনছি।
বিদেশে আঙ্গুর ফল চাষ হয় এটা আমি শুনেছি। এই প্রথম আমি দেখলাম বাংলাদেশে আঙ্গুর ফল চাষ হয়েছে এবং থোকায় থোকায় আঙুর ধরেছে, যা খেতে মিষ্টি, অনেকটা কিছু কিছু টক, যেটা পরিপক্ক হয়নি। এটা আমি দেখে খুবই আনন্দিত এবং উৎফুল্লিত হয়েছি।
খুব মিষ্টি, বিভিন্ন জায়গাতে লোকজন আসছে।
মহসিন আলী প্রমাণ করেছেন এই দেশের মাটিতেও মিষ্টি আঙ্গুর উৎপাদন সম্ভব। বাণিজ্যিকভাবে এই আঙ্গুর চাষ করলে ভবিষ্যতে এটি একটি জনপ্রিয় ফল চাষ হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে আঙ্গুর চাষ দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।